আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকাল থেকে হচ্ছে ব্লগটা শেয়ার করলাম। তো বাইরে হচ্ছে অনেক ঠান্ডা, আজকে অনেক ঠান্ডা লাগতেছে, তাই ভাবলাম বাচ্চাদের একটু পিঠা তৈরি করে দেই, যেহেতু ঘরে কিছু মানে পিঠা তৈরি করার জন্য টুকটাক কয়েকটা জিনিস ছিল, তো ওইগুলা ঘরে রান্নাঘরে যা ছিল তাই দিয়ে আমি হচ্ছে পিঠাটা তৈরি করছি। তো এখানে পিঠাগুলো হচ্ছে আমি ঘুম থেকে ওঠা বানায় নিছি। এখন হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, কিন্তু আপনাদের ভাই আর হচ্ছে ছেলে এখনও ঘুম থেকে উঠে নাই। তো আমি হচ্ছে ওদের ডাক দিতেছিলাম ঘুম থেকে ওঠার জন্য, তো ওরা এখনও উঠে না, তো ওদের জন্য হচ্ছে আমি ওয়েট করতেছিলাম। আর ওইখানে হচ্ছে মেয়ে হচ্ছে আমার সাথে সাথে কাজে হেল্প করতেছিল। তো আমি যে পিঠাগুলা বানাইছিলাম তো এগুলা হচ্ছে সরাইতেছিল। আর এই যে দেখুন বাহিরে কি পরিমাণ ঠান্ডা, আর এত কুয়াশা, আর জানলা খুললে এত ঠান্ডা বাতাস আসতেছে বলার বাইরে, কিন্তু দেখতেও খুব ভালো লাগতেছে। তাই আপনাদের মাঝেও একটু শেয়ার করলাম, কমেন্ট করে জানাবেন আপনারা আপনাদের কাছে কেমন লাগতেছে। তো এখন হচ্ছে আমি বাচ্চাদের নাস্তা দিয়ে দিলাম। ছেলে এখন ঘুম থেকে উঠে গেছে, আপনাদের ভাইয়া উঠছে। তো এখানে হচ্ছে আমরা বসে বসে কথা বলতেছিলাম। আর বাহিরে এত পরিমাণ ঠান্ডা লাগতেছে, ছেলে হচ্ছে ঘুম থেকে উঠা পিঠা পায়া মুখটা ভালো করে ধুয়ে নাই, মুখটা না ধুয়েই হচ্ছে না মুছেই হচ্ছে খাইতে বসে গেছে। আর আমার সে বলতেছে যে আম্মু অনেক মজা হয়েছে। আর ওর বাবার সাথে দেখতেছিল ওর বাবা কি করে। তো ছেলে এখানে অনেক কথাই বলতেছিল, তা আপনাদের মাঝে শেয়ার করা পারলাম না, বাইরের প্রচুর পরিমাণ শব্দ হওয়ার কারণে আশেপাশের মানুষ মানে কথাবার্তা বলে অনেক জোরে জোরে। এই যে ছেলে হচ্ছে অনেক মজার মজার কথা বলতেছিলাম, বলতেছিলাম যে আজকে রান্না বান্না করবো না, আজকে বাসায় কোনো রান্না বান্না নাই। তো ছেলে বলতেছিল যে সমস্যা নাই, বাবার সাথে বাহিরে চলে যাবো, বাহিরে যায় খায় আসুম, আর তুমি একা বাসায় পইরা থাকবা। তা আমি বলতেছিলাম যে আমি যে সকাল সকাল এত কষ্ট করে পিঠা তৈরি করলাম, তো পিঠাটা তো মজা হয়েছে, আচ্ছা ঠিক আছে তাইলে তোমার এইটার জন্য বলো আব্বু, আব্বুরে বলবো যে তোমার জন্য খাবার নিয়ে আসতে, তোমার আজকে রান্না করা লাগবো না। তো যাই হোক, ছেলের সাথে হচ্ছে অনেক দুষ্টামি করতেছিলাম আর বসে বসে হচ্ছে হাসতেছিলাম। আপনাদের ভাইয়া অনেক হাসাহাসি করতেছিল ছেলের কথা শোনা। তো আমার ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর এখানে হচ্ছে আমি দুপুরের জন্য একটু মাছ বের করছি। তো এটা হচ্ছে কার্ফু মাছ। কার্ফু মাছের এই পেটিগুলো হচ্ছে মেয়ে অনেক পছন্দ করে, তাই হচ্ছে আজকে ভাবলাম শর্টকাট একটু রান্না বান্না করি। মাছগুলো হচ্ছে ভেজে দিব আজকে, মানে তেমন রান্না করব না। আপনাদের তো আগেই বললাম অনেক ঠান্ডা লাগতেছে আজকে, ভালো লাগতেছে না ঠান্ডায়, মাথাটাও প্রচুর ব্যথা করতেছে। যেহেতু কয়েকদিন আগে একটু অসুস্থ হয়েছিলাম, এখন একটু সুস্থ হয়েছি।
তো এখানে হচ্ছে মাছ ভাজ ভাজবো, আর হচ্ছে এখানে লাউয়ের মানে ছোলকা, লাউয়ের ছোলা আর সিম আলু দিয়ে ভাজি করে নিছি। এ দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করব, আজকে আর রান্না বান্না নাই। তো এখানে হচ্ছে রাতের বেলা আপনাদের ভাইয়া হচ্ছে বাহিরের থেকে বিরিয়ানি নিয়ে আসছিল, ওই যে বললাম আজকে রান্না বান্না করবো না। তো আমরা হচ্ছে দুপুরবেলা মাছ ভাজার ভাজি দিয়া ভাত খেয়ে নিছি। তো এখানে আপনাদের ভাই এখন বিরিয়ানি আনছে, বাচ্চারা হচ্ছে খায়া ফেলছে, ওদের আগে খাওয়াই দিছি। তো এখন হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করব। তো আপনাদের ভাইয়া হচ্ছে খাবারটা ঢাইলা নিছে। আর আরেকটা কাজ করছে হচ্ছে আপনাদের ভাইয়া রাতে হচ্ছে একটু বাজার করে নিয়ে আসছে, ওইটাই আমারে বলতেছিল যে তুমি রাগারাগি কইরো না, বাজারটা আনছি এটা একটু আর কি গুছায় রাখো। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি আপনাদের ভাইয়া কি আনছে। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া খাবারটা ঢাইলা নিতেছে। আমি বলতেছিলাম যে তুমি খাও, ভাত আছে আমি না ভাত খাই। আপনাদের ভাইয়া বলতেছে যে না, এখানে যা আছে তাই তো আমাদের সবার হয়ে যাবে। এই যে আপনাদের ভাইয়া বাজার বলতে এই যে রাত করে হচ্ছে গরুর তিল্লি আর হচ্ছে গরুর মজক নিয়ে আসছে। এখন এগুলা হচ্ছে আমি ধুইয়া তারপর হচ্ছে ফ্রিজে রাইখা দিব রক্তগুলা পরিষ্কার করা। তো আজকে ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করি, দোয়া করি। আর আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।